হজরত আবু বকর সিদ্দিক অমরে ফারুক নবীজির সামনে একবার জীবনে আওয়াজ একটু ভারী করে লাইছে উঁচা একটা কথার তর্ক করতে গিয়ে জোরে কথা কয়ে ফেলছে আল্লাহ তালা আস্তা সুরা নাজিল করে বলছে সাবধান কিতা ঘটনা কিতা কার সামনে কথা বড় করলা এই কার সামনে কথা বড় করলা সরাসরি আবু বকর অমরের মতো সাহাবিকে বলছে শোনো বেখেয়ালিতে এমন ভুল করো না যে ভুলের কারণে হতে পারে সারা জিন্দিগির আমল একসাথে শেষ হয়ে যাবে সেই পর শেষ পর্যন্ত কিছুদিন এত আস্তে কথা বলতেন যে নবীজি আবার ডাককে আনতে হইতো আবার কিতা গোছি না আর অমর অজরে কাঁদতে ওমর অমর শুধু কাঁদতেই ছিলেন কথাই বলা বন্ধ করে দিছেন